আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি। খারাপ, সবাই বলে আমি গ্রাউন্ডেড, সবাই বলে খুব ভালো ছেলে। এই দুজন মানুষের জন্য ওরা আমাকে ওই শিক্ষাটা দিয়েছে মানুষকে কিভাবে সম্মান করতে হয়। আঙ্কেল, যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card.
খুব লক্ষ্মী ছেলে, একদম আমার ছেলের মতন।
ইউজ করতে চাই না, because দেব মানে ওর একটা আলাদা অডিয়েন্স যেটা আছে, যিনি পুরো অডিয়েন্স। আমার জন্য আমার দাদা হচ্ছে দীপক অধিকারী।
বাহ বাহ।
একটা ইনসিডেন্টস বলবো, দাদার সঙ্গে যখন আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম বিদেশে, গ্রিসে দাদা, রাইট, কোয়েল দিয়েছিলেন, তো ওরা ডান্স পারফরমেন্স মানে শুটিং করছিলেন, তো আমি সাইডে বসেছিলাম। ওইখান থেকে অনেক ফ্যান্সরা এসছে, আমাকে জিজ্ঞেস করছে আপনি কি দেবদার বোন? আমি তখন নতুন, আর আমি মানে কি আনসার দেবো জানি না। আমি যে না না, আমি আপনার মতন অডিয়েন্স, আমি দেখতে এসেছি।
Oh, that's that's hilarious. কাকু, আপনি কিছু বলুন, কেমন লাগছে আজকে এই যে এত মানুষ?
খুব ভালো লাগছে, খুব হ্যাপি এখন, খুব ভালো, খুব ভালো।
দেব কিছু বল। ওফ, না তুই বলো, আমি ঢুকছি, বলো আমি ঢুকছি, একটু আমাকে নিঃশ্বাসটা নিতে দাও, তুমি একটু কথা বলো, আমি ঢুকছি, কি বলবো বুঝে উঠতে পারছি না। সেই জীবনে যেটা বলছিলাম ওটাই, আমি জানি আমি কি করেছি আজকে এই টোয়েন্টি ইয়ার্সটা সেলিব্রেশন করছি, বাট আমি জানি বাবা প্রচুর পরিশ্রম করেছে, ঠাকুর তাদেরকে ফল দেয়নি, সেই ফলটা ভর্তি করে আমার মধ্যে দিয়েছে। আমি জানি না আমি ভালো খারাপ, সবাই বলে আমি গ্রাউন্ডেড, সবাই বলে খুব ভালো ছেলে। এই দুজন মানুষের জন্য ওরা আমাকে ওই শিক্ষাটা দিয়েছে মানুষকে কিভাবে সম্মান করতে হয়।
এবং সেটা আজকে আমরা দেখলাম, এত মানুষ তোকে ভালোবাসছে এবং তুই যাদের হাত ধরে এই জায়গায় পৌঁছেছিস তুই কাউকে ভুলিসনি, প্রত্যেকটা মানুষকে অ্যাকনলেজ করেছিস। আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যাকে যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card কোনো কাজে লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, দশ মাস ধরে দাড়ি কাটিনি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো, কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
তো যা বলছিলাম, এটা যদি মাফিয়া হয়, বাংলার ঘরে ঘরে মাফিয়া হোক, যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। কি প্রচুর হাওয়া লেগেছে এখন তো, নৌকা জাহাজ কি সব কিছু আমি এগুলো বুঝতে পারছি, এগুলো বিতর্কিত, এসব কেন তোমরা বলছো?
আমি এখন কিছু বুঝতে পারছি না, আমি বাড়ি যেতে হবে।
কনসোল থেকে দুষ্টুমি করবে না, শান্ত হয়ে বসো। ট্রেলার লঞ্চ করবো আমরা।
শ্রীকান্ত এসো,
ধ্রুব, খড়গ কোথায়? না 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 না, খড়গ ছাড়া আমরা অ্যালাউ করছি না।
খুব লক্ষ্মী ছেলে, একদম আমার ছেলের মতন। ও অনেক উন্নতি হোক, অনেক ভালো, আরো অনেক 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 বড় মা, জীবনে অনেক কিছু ভালো করুক।
রূপালী আমি অনেকদিন ধরে পিছনে পড়েছিলাম, আরে অভিনয় নামো না নামো না, আমি দেখিয়ে দিয়েছি রাজনীতি আর অভিনয় দুটো একসাথে হ্যান্ডেল করা যায়। And so sweet of her. Debashis da, thank you so much. উনি ওনাকে ফোন করে করে কনভিন্স করেছিলাম, আমার এখনো মনে আছে, আমরা বোলপুরে শুটিং করছিলাম, তোমার জন্মদিন ছিল না, দেবাশিস দার জন্মদিন ছিল, তোমার জন্মদিন ছিল, তো দেবাশিস দার জন্মদিন ছিল, তো আমি পাশে পাশে রুমে ছিলাম, তো দেবাশিস দা আমাকে এসে একটাই কথা বললো, thank you দেব। এই মানুষটা না এখন বাড়িতে পলিটিক্সের অন্য আলোচনা করছে, এসব দেবাশিস উপরে চলে এসো। কে এখন কিভাবে আমি এমন এমন অভিনেতারা যারা সত্যি দারুণ দারুণ অভিনয় করে তাদেরকে নিয়ে আসতে পেরেছি। এবং রূপাদিকে আপনারা ছবিতে দেখে ছিটকে যাবেন। আমার মনে হয় আমরা যখন লিখছিলাম ধ্রুবদা, সমুদ্রদা, আমি এবং শ্রীকান্তকে বলি যে এই চরিত্রটা আমি রূপাদিকে ভেবে লিখছি। রূপাদি এর আগে আমাকে না বলেছে, অনেকবারই না বলেছে। আমার ইনফ্যাক্ট কিশমিশের কথা মনে আছে, কিশমিশে আমার মায়ের জন্য বলেছিলাম না দাদা আমার একটু পলিটিক্স অনেকগুলো কমিটমেন্ট আছে, কিন্তু এই চরিত্রে মানে রূপাদির যে চরিত্রটা আছে আমি না বলার সুযোগই দিইনি। বাস আমার মনে হয় কি দেখুন, আমার মনে হয় কি রূপাদি কত বড় কত বড় মাপের অভিনেত্রী।